Welcome to easy Ranna B D. Hello সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শুকনো বড়ইয়ের বার্মিজ আচার রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমরা সব সময় অস্বাস্থ্যকর পরিবেশের বার্মিজ আচারের বড়ই কিনে খেয়ে থাকি। এখন থেকে সহজেই এইভাবে বড়ইয়ের বার্মিজ আচার বানিয়ে নিন। প্রথমে আমি বড়ইগুলো বেছে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক ঘন্টার জন্য ফিল্টার পানিতে ভিজিয়ে রাখবো। তার কারণ হলো বড়ইগুলো যখন ভিজে নরম হয়ে যাবে তখন সব পানি চুষে নেবে, তাই ফিল্টার পানি দিয়ে ভিজিয়ে নেবেন। এইভাবে বড়ই আর পানি সমান সমান করে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এতে বড়ইগুলো নরম হয়ে টইটুম্বুর হয়ে যাবে। আর বড়ইগুলো ভিজতে ভিজতে আমি মশলা রেডি করে ফেলি। আমি শুকনো মরিচ নিয়েছি দশ বারোটার মতো, জিরা নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, আর ধনিয়া নিয়েছি এক টেবিল চামচ, আর পাঁচফোড়ন নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। প্রথমে আমি শুকনো মরিচগুলো হালকা করে ফ্রাই করে নেব। তারপর বাকি যে মশলাগুলো আছে সেগুলো ফ্রাই করে নিচ্ছি। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি এগুলো গুঁড়ো করে নিব। আমার মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি গুঁড়ো করে নিব। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ বিট লবণ নিয়েছি। আর নিয়ে নিচ্ছি আমি যে ফ্রাই করে রেখেছিলাম যে মশলাগুলো সেগুলো নিয়ে নিচ্ছি। তারপর সুন্দর একটা আমি গুঁড়ো করে নিব। আর আমার যতটুকু লাগবে সেইটুকু মশলা আমি আজকে ইউজ করব, বাকিটা আমি পরে ইউজ করতে পারবো। খুব সুন্দর করে আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে। আজকে এই মশলা যে আমি রেডি করেছি, আজকে আমার বড়ইয়ের পরিমাণ আছে দেড় কেজির মতো। ফিরে এসেছি এক ঘন্টা পর। বড়ইগুলো আমি পানি নিংড়ে নিচ্ছি, একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি। এখন আমি এর সাথে আরও দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আমি যে মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেখান থেকে এক টেবিল চামচ পরিমাণ মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন সবগুলো মশলা আমি খুব ভালো করে মেখে নেব।
খুব সুন্দর করে সবগুলো উপকরণ আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি কড়াইটা, আর চিনি থেকে পানি বের হওয়া শুরু করেছে। আর এই চিনির পানিতে বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে। আর আমি আঁচটা রেখেছি একদম লো হিটে, এতে করে বড়িগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আপনি যদি ফুল আঁচে দেন তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনি আস্তে আস্তে করে লো হিটে এই বড়িগুলো সেদ্ধ করে নেবেন। আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি যেন বড়িগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর আমি ফিরে এসেছি কিছুক্ষণ পর, ঢাকনা উঠিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি অল্প কিছু পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এতে করে আপনি বড়ই সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আরও এক টেবিল চামচ পরিমাণ আমি যে মশলা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো মিশিয়ে নিব। আমার আচার বানানো প্রায় শেষের দিকে, অল্প একটু পানি আছে নিচের দিকে, এ পর্যায়ে আমি নামিয়ে ফেলবো। এতে করে বড়টা অনেক জুসি থাকবে, খেতে অনেক বেশি মজা লাগবে। আপনি যদি বেশি ড্রাই করে ফেলেন তাহলে বড়ইয়ের আচারটা বেশি মজা লাগবে না। এ পর্যায়ে নামিয়ে ফেললে আপনার বড়ইয়ের আচারটা অনেক জুসি হবে। আমি যে আগে থেকে মশলাটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি একটু চিলি ফ্লেক্স এড করে নিচ্ছি। আর বড়ইগুলো গরম থাকা অবস্থাতেই আমি আমার মশলার মধ্যে বড়ইগুলো কোট করে নিব। এতে করে রেডি হয়ে যাবে আমার বার্মিজ আচার। আজকে আমার ভিডিও কেমন লেগেছে সবাই লাইক কমেন্টস করে জানাবেন। Thank you for watching. Please like, comments and subscribe.